তারা যে আজ আমাদের শাসন করতেছে, ইউরোপ যে আজ উন্নত, তারা যে আজ আমাদের শাসন করতেছে, আপনি আশ্চর্য হবেন। আমি একটা সময় আগে যখন অ্যান্ড্রয়েড ফোন ছিল না, তখন আমার একটা ভালো অভ্যাস ছিল যে বিনোদনের মাধ্যম ছিল বই। আমার নিজের কাছে আমার নিজের বিনোদনের মাধ্যম ছিল বই। কিভাবে? ছুটি হলে, অবসর পেলে বই পড়তে হবে, গল্পের বই পড়তে হবে, হাদিসের গল্প হোক, যে কোনো গল্প হোক, তারপরে অন্য কোনো বই হোক, যে কোনো বই হোক, পেপার হোক, পত্রিকা হোক, পড়তে হবে। এটা বিনোদনের মাধ্যম। কিন্তু যখন মোবাইল আসলো, তখন ফেসবুক এবং ইউটিউব হয়ে গেল বিনোদনের মাধ্যম। এবার যখন আমি ইউরোপ সফর করলাম, তখন কি দেখলাম? তখন দেখছি তাদের পাবলিক ট্রেনে, যে পাবলিক ট্রেনে সফর করলাম, গেলাম আসলাম তিন চার জায়গায়, আপনারা অনেকেই দেখেছেন ফেসবুকে, পাবলিক ট্রেনে যদি 50 জন ওঠে এক একটা বগিতে, 50 জনের মধ্যে 20 জনের হাতে বই আছে, তারা বই পড়তেছে। They are non Muslim, তারা মুসলমান নয়, তারা পর্দা করে নাই, তাদের অন্তরে ইমান নেই, তাদের পকেটে আইফোন আছে যেটা আপনার চেয়ে দামি, তাদের সুযোগ সুবিধা আপনার চেয়ে উন্নত, তাদের ট্রেন আপনার চেয়ে উন্নত, তাদের যোগাযোগ ব্যবস্থা আপনার চেয়ে উন্নত, জাতিগতভাবে তারা আপনার চেয়ে উন্নত, হাতের মুঠোয় তাদের কাছে সবকিছু, কিন্তু তাদের কাছে বই আছে, তারা বই পড়তেছে। আমি সেই কিছু ছবি তুলে আব্দুর রহমান এবং আব্দুর রহিমের কাছেও পাঠিয়েছি। তার মধ্যে যেই দিন আসি, সেই দিন ট্রেন মিস হওয়ার কারণে একটা ট্রেনে অনেক ভিড়, ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছি, যেখানে দুই বগির মধ্যে কানেকশন হয়, ওই কানেকশনের বগির মধ্যে দাঁড়িয়ে আছে, আরও ছয় সাতজন দাঁড়িয়ে আছে, পা ফেলার মতো জায়গা নেই। ওই ভিড়ের মধ্যেও দুইজন যুবক বই পড়তেছে। They are non Muslim, তারা মুসলমান নয়, কিন্তু জাতিগতভাবে তাদের মধ্যে বই পড়ার অভ্যাস আছে, জ্ঞান চর্চার অভ্যাস আছে। এই জ্ঞান চর্চা দিয়ে তারা পৃথিবী শাসন করতেছে। আর আপনি যেই দিন প্রথম যাই, সেই দিন যে বিমানে গেছি, সেই বিমানেও দেখলাম যে তাদের মধ্যে অনেকের হাতে বই এবং তারা বই পড়তেছে। এবার যখন বাংলাদেশের বিমানবন্দরে নামবেন, বাংলাদেশের ট্রেন স্টেশনে যাবেন, বাংলাদেশের বাসে উঠবেন, একজনের হাতেও কি বই দেখতে পাবেন? একটু কথা বলেন, একজনের হাতেও বই দেখতে পাবেন? পাবেন না। তারাও যুবক, তাদেরও 18, 19, 20 বছর বয়স, কিন্তু তারা পৃথিবী শাসন করতেছে জ্ঞান দিয়ে, জ্ঞানের উন্নয়ন দিয়ে। তাহলে আমরা কি করতেছি? অথচ এই দ্বীন পুরোটাই টিকে আছে জ্ঞানের উপর। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ার আদেশ দিয়ে পবিত্র কোরআন শুরু হয়েছে। এবং এই পৃথিবীতে জ্ঞান বিজ্ঞানের চর্চার সর্বোচ্চ শিখর মুসলমানদের হাত দিয়ে হয়েছে, যেটা গত রাজশাহী সালাফি কনফারেন্সের বক্তব্যে আমি ডিটেইলস বলেছি যে গ্রানাডাতে তৎকালীন কতগুলো বিশ্ববিদ্যালয় ছিল, গ্রানাডার লাইব্রেরিতে কত বই ছিল, যখন লন্ডনের রাস্তায় লাইটও জ্বলতো না। সেই মুসলমানেরা আজকে জ্ঞান থেকে, বিজ্ঞান থেকে, বই থেকে দূরে চলে গিয়ে আজকে আমাদের যুবক সমাজ মোবাইলের মধ্যে, ফ্রি ফায়ারের মধ্যে, পাবজির মধ্যে, এই সমস্ত ভিডিও গেমের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে নিজেদের জীবন, নিজেদের ভবিষ্যৎ সবকিছু ধ্বংস করে দিচ্ছে। অতএব কোরআনের সাথে সম্পর্ক ছাড়া এবং জ্ঞান চর্চা এবং বই পড়া ছাড়া, জ্ঞান চর্চা এবং বই পড়া ছাড়া মুসলিম জাতির উন্নয়ন সম্ভব নয়। আরও অনেক পদ্ধতি আছে, তবে এই দুইটা জিনিস দুনিয়াবি উন্নয়নের ক্ষেত্রে আমি বলতেছি, এই দুইটা জিনিস মৌলিক শর্ত। এই জন্য আপনারা যারা এসেছেন তারা আর একটা হোমওয়ার্ক নেবেন, যেখানে যাবেন নিজে বই পড়ার অভ্যাস গড়ে তুলবেন। আমার ওস্তাদ মুফতি সাঈদ আহমদ পালানপুরি বলতেন, কান কি আইয়াশি মত করো। কান কি আইয়াশি মানে কানের